হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম বরিশাল launch ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন পনেরো লঞ্চটি। আমরা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো লঞ্চের কেবিন এবং লঞ্চের ডেক, লিফট এবং লঞ্চের ভিতরে যাবতীয় বিষয়গুলো এবং লঞ্চের ভাড়া কত সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা প্রথমে দেখলাম যারা লঞ্চে কেবিন যারা রাখেন তারা সামনে বসে আছে। আমরা দোতলায় চলে যাব। তো দোতলায় চলে যাওয়ার শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম পরিবেশ এবং ডেকোরেশন করা আছে এবং কি শিয়ারিগুলো অনেক সুন্দর, যে আপনারা দেখতে পাবেন দোতলা যখন উঠবেন তখনই। দোতলায় আপনারা চেষ্টা করবেন সবসময় পিছনে বা মাঝে বসার জন্য, সামনে এখানে কখনোই বসবেন না, কারণ এখানে প্রচুর পরিমাণ বাতাস হয় লঞ্চের কারণে। এবং এই যে লাইটটি দেখতে পাচ্ছিলেন, এই লাইটটির দাম আমরা শুনেছি প্রায় অনেক লাখ টাকা দাম, যেটা আমাদেরকে শিওরভাবে বলে নাই। আর আজকে মূলত সদরঘাটে তেমন যাত্রীও নাই, আজকে অনেক যাত্রী কম, কারণ আমরা চলে এসেছি প্রায় দুপুর বারোটা বাজে launch ঘাটে, এই জন্য অনেক লোক কম। আপনারা দেখতে পাচ্ছেন এই লঞ্চটিতে শিয়ারি এবং সাথে লিফটের ব্যবস্থা আছে। এই লিফট দিয়ে যারা ভিআইপি এবং সাধারণ জনগণ আছে সবাই লিফটে চলতে পারে। এই লিফটটি মূলত আমাদের সুন্দর পনেরো লঞ্চটিতে অনেক সুন্দর একটি লিফট উপহার দিয়েছে। আপনারা পাশে দেখতে পাচ্ছেন মসজিদের ব্যবস্থা করা আছে, নামাজের জায়গা, যেখানে মুসল্লিরা নামাজ আদায় করে এবং যাদের উজু ইস্তেঞ্জা লাগে সকলে এখান থেকে সব কিছু কমপ্লিট করে নিতে পারে। তো আমরা মসজিদ দেখে নিলাম, নামাজের স্থান। আমরা চলে যাই যে লঞ্চটির কেবিনের কি অবস্থা। দ্বিতীয় তলা আপনারা কেবিন দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় অনেকগুলো কেবিন আছে। যে কেবিনগুলো আপনারা সামনাসামনি না দেখলে বিশ্বাস করবেন না, কারণ এত পরিমাণ কেবিন যা আপনার গুণে শেষ করতে পারবেন না। দ্বিতীয় তলায় আনুমানিক দেড়শো থেকে দুইশোর উপরে কেবিন আছে এবং সাইডে, মাঝে এবং এর পাশেও আছে, আর সাথে অ্যাটাচড বাথরুমের ব্যবস্থা আছে। যারা লঞ্চে কেবিন নেবে তাদের জন্য এই ওয়াশরুমগুলোকে ব্যবহারযোগ্য। এখানে ওয়াশরুম দেওয়া হয়েছে তাদের জন্য, যারা কেবিন নিয়ে থাকে তাদের জন্য ওয়াশরুম, কিচেন এবং এই সাইডে ওয়াশরুম। আমরা চলে যাই তৃতীয় তলায়, কারণ এখান থেকে একটা যাওয়ার জায়গা আছে। আমরা দ্বিতীয় তলায় শেষ পর্যন্ত যাইনি, আমরা তৃতীয় তলায় উঠবো এখান থেকে, কারণ আমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। দ্বিতীয় তলায় তৃতীয় তলায় ওঠার সাথে সাথে দেখবেন এখানে পানি রাখা আছে এবং এখানে দোকানটা আছে, যেখানে আমরা তৃতীয় তলা যারা ভিআইপি যারা আছে তাদের জন্য আলাদা নাস্তার ব্যবস্থা দোকান আছে, এখান থেকে আপনারা কিনে কেটে নেবেন। তো আমরা চলে যাই তৃতীয় তলার যে কেবিন রুমগুলো আছে সেই কেবিনগুলোর কাছে। এগুলো হচ্ছে তৃতীয় তলার কেবিন। এই কেবিনগুলো তো আপনারা যেতে পারবেন। মূলত এই কেবিনগুলোর ভাড়াগুলো আপনারা আলোচনা করে নেবেন। এখানে অ্যাটাচড বাথরুম আছে যেগুলোতে আপনারা যেতে পারবেন, যারা কেবিন নেবে তাদের জন্য অ্যাটাচ বাথরুমগুলো।
চলুন আমরা একটু সামনে যাই এবং যেতে যেতে আমরা শুনি যে এই লঞ্চের কেবিনের ভাড়া কত বা কি। launch আপনারা যদি যান কেবিনের ভাড়াগুলো আলোচনা করে নেবেন এবং যারা ডেকে যাবেন ডেকের ভাড়া এখন বর্তমানে চারশো কত টাকা যেন করে, চারশো টাকা তারা নির্ধারণ করে। তৃতীয় তলায় লিফটের ব্যবস্থা আছে। আমরা চলে যাই চতুর্থ তলায়। চতুর্থ তলায় যাওয়ার একটাই কারণ যে আগে আমাদের লঞ্চগুলো ম্যাক্সিমাম সময় দুই তলা ছিল, এখন তৃতীয় তলা ব্যবস্থা করা হয়েছে। তো এখানে তৃতীয় তলা পরে চতুর্থ তলা যখন আসবেন এখানে অল্প কিছু ভিআইপি কেবিনগুলো রাখা আছে, যেগুলো ভিআইপি যারা ফ্যামিলি কেবিন নিতে চায় তাদের জন্য সুব্যবস্থা। এবং এর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন ছাদ দেওয়া আছে, যেই ছাদে সকলকে নিয়ে ঘুরতে পারবেন। আমরা যেতে পারছি না কারণ দুপুর বারোটার সময় এটা লক করা থাকে, তালা মারা থাকে, সেই জন্য আমরা যেতে পারছি না, এজন্য আমরা খুবই দুঃখিত। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার চাইলে এখানেও ঘুরতে পারেন, এখানে আসতে পারবেন। সকলের এখানে নিয়ম আছে, এখানে ওয়াশরুম আছে, যারা ভিআইপির জন্য আছে তাদের নিজস্ব কেবিনের ভিতর ওয়াশরুম আছে এবং সাথে আলাদা করে কেবিন দেওয়া হয়েছে এবং সাথে আলাদা করে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, যাতে জনগণ বা যাত্রী বেশি হলে যাতে কোনো রকম ভোগান্তি বা কোনো সমস্যা না হয়। চলুন আমরা এখন আস্তে আস্তে নিচে চলে যাই, কারণ আমরা উপর সাইড দেখিয়েছি, নিচের কি অবস্থা বা কোথায় কি অবস্থা আছে সেগুলো আমরা আজকে দেখে নিই। আর এই লাইফ বোটগুলো যেগুলো দেখছেন, কোনো বিপদ আপদ হলে এটি নিয়ে নদীতে ঝাঁপ দেওয়ার জন্য মূলত ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন লঞ্চটি অনেক বড়, যেটা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঠিকভাবে দেখা যায় না। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা সকলেই জানবেন যে এক এক সময় এক এক রেট থাকে লঞ্চের ভাড়ার জন্য। যারা ডেকে যায় তাদের জন্য অনেক সময় তিনশো টাকা, পাঁচশো টাকা এবং চারশো টাকা হয়ে থাকে। তো যখন যেই রেট নির্ধারণ করা হয় সেই মানে রেটেই মূলত এই লঞ্চগুলো বরিশাল থেকে ঢাকা বা ঢাকা থেকে বরিশালে এগুলো ছেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমরা লঞ্চের সামনে চলে এসেছি, সেই কাঙ্ক্ষিত যে বাতিটি, সে বাতিটির কাছে, যেই বাতির মাধ্যমে চালক সব কিছু দেখে সুন্দর করে চালাতে পারে। তো চলুন আমরা আরও আপনাদেরকে কিছু দেখাই। নিচতলা আমরা চলে যাচ্ছি। কত সুন্দর ভিআইপি ব্যবস্থা করা, যেগুলো আমাদের ফ্ল্যাট বাড়িতে ব্যবস্থা করা থাকে ঠিক সেমভাবে এখানে ব্যবস্থা করা আছে, আপনারা ঘুরে দেখবেন। নিচতলায় দেখতে পাচ্ছেন যে এইখান থেকে আপনারা টিকিট কাটবেন, এখন লোক নাই, মূলত লোকগুলো আসলে তখন টিকিট কেটে যা কাটা যাবে। আর এই হচ্ছে ডেকের জায়গা, যেখানে মানুষ বিছনা বা নিজেদের মাল সামানা রেখে এইখানে শুয়ে যেতে পারবে। এখানে আজকে লোক কমের কারণ হচ্ছে এখন বেলা বারোটা বাজে, এই জন্য লোকজন আস্তে আস্তে আসতেছে, বিকালবেলা পুরো launch ভরে যাবে। তো আমরা আপনাদেরকে দেখাবো লঞ্চের নিচতলায় যে দোকানপাট আছে সেই দোকানপাটগুলো এই সাইডে দেওয়া আছে এবং পিছনে আছে আপনার হোটেল আছে। এবং আমরা এখন আপনাদেরকে দেখাবো লঞ্চের ইঞ্জিন রুমটা, যে ইঞ্জিন রুমে মূলত মাস্টাররা বসে ইঞ্জিন যারা চালায় তারা এখান থেকে ইঞ্জিনগুলো কন্ট্রোল করে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের একটা ইঞ্জিন, ওই সাইডে একটা ইঞ্জিন আছে যেটা আমি আলোর জন্য দেখাতে পারছি না। এবং এখানে যারা বাইক নিয়ে আসে, বাইক নিয়ে যেতে চায়, তারা এই জায়গাটাই মূলত বাইকগুলোকে রাখা হয়। তো এই সাইডেই দেখতে পাচ্ছেন বাইকগুলো রাখা আছে এবং সামনে আছে চায়ের দোকান এবং হোটেল, হোটেলের ব্যবস্থা করা আছে। ওই সাইডে পিছনে হোটেলের জায়গা আছে। এখানে রান্না বান্না করে যারা চায় যে নিজে কিনে খাবে, তো তাদের জন্য সেই ব্যবস্থাটা করা আছে। এখান থেকে যদি আপনারা কেনাকাটা করেন তাহলে অনেক বেশি চার্জ রাখে, এই জন্য বলবো বাইরে থেকে কেনাকাটা করে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই। পরের ভিডিওতে কোন লঞ্চের রিভিউ চান আপনারা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।